ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমণি দেখাবো কিন্তু আমরা কিন্তু নেট কালেকশন দেখাবো। প্রথমেই ধরে আছে এটা কিন্তু লাইঙ্গা স্টাইলে একদম নতুন একটা কালার, কিন্তু মিষ্টি কালার থাকতেছে, একদম ডিপ মিষ্টি কালার। কালারটা কত সুন্দর একটা কালার থাকতেছে এটা। আর এগুলো কিন্তু অনেক ডিজাইন পাবেন, কালার পাবেন। এটা লাহেঙ্গার জন্য একদম বেস্ট একটা কালার। দুই পাশেই পার করা আছে এরকম কিন্তু দেখেন, দুই পাশে এটা পার করা আছে কিন্তু দেখেন কত সুন্দর একটা কালার থাকতেছে এটা। আর এগুলো কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবগুলো কালার ডিজাইনই ভালো লাগবে। যে এইটা দেখেন পাখি করা আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, একদম অনেক গর্জিয়াস হবে এটা কিন্তু। জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গার জন্য বেস্ট একটা কালেকশন হবে। স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন, একদম শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গার জন্য নিতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারি, গ্রাম আর শহর নাই। অনেকেই মনে করে যে ভাই গ্রাম থেকে কীভাবে অর্ডার করবো, আপনারা অর্ডার করবেন শুধু একদম বাসায় কাপড় পৌঁছে যাবে আপনাদের। দেখেন আমাদের ডেলিভারি ম্যান একদম বাসায় যে কাপড় দিয়ে আসবে, আপনার লোকেশন যেটা দেবেন সেই লোকেশনে কাপড় পাবেন। এই যে দেখেন কালার দেখছেন, প্রত্যেকটা কালার আর প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর সুন্দর কালার থাকতেছে কিন্তু, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আর এগুলো গজ থাকবে কিন্তু অনলি 140 টাকা। 140 টাকা গজে এত সুন্দর সুন্দর নেট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন রাহিমণি থেকে। দেখেন প্রত্যেকটা কালার, এটা কিন্তু সাদা কালার থাকতেছে কিন্তু, যে কালারটা ভালো লাগে আপনি ক্যামেরাতে হয়তো কালার অনেক সময় একটু উনিশ বিশ চলে আসে, আপনারা কালার শুনে দেখে বলে বুঝে নেবেন যে ভাই এটা কি কালার, তাহলে আমরা কিন্তু প্রত্যেকটা ডিটেলস বলে দিই ভিডিওতে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। কিন্তু একটার থেকে আরেকটা বেশি সুন্দর ডিজাইন আবার কালার থাকছে। এই যে ল্যাভেন্ডার কালার, কিন্তু পুরো বডি অল ওভার কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকতেছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে নিতে পারবেন। কিন্তু এই যে এটা দেখেন মিষ্টি কালার কিন্তু এটা, তাহলে গজ থাকতেছে অনলি 140 টাকা, সরি 140 টাকা। মানে বেশি দাম বেচে বেচে মুখে বেশি কথাই আসে, বেশি দামটাই আসে, কিন্তু কম আসার চেষ্টা করে না। কেন অনলাইনে আমরা কিন্তু পাইকারি রেটটা দেওয়ার চেষ্টা বেশি করি। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। অনেকে আপনারা কমেন্ট করে বলে যে ভাই কীভাবে অর্ডার করবো, আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই কালেকশন নিতে পারবেন। কিন্তু এই দেখেন এটা কিন্তু পিঙ্ক কালারের থাকছে, ভিডিও লাস্ট কালার থাকছে একটা বোটল গ্রিন কালার, কিন্তু অল্প তো কাছে যার যে কালারটা ভালো লাগে, পরিমাণ বেশি নেই, পরিমাণ অল্প করে আছে, যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনে পাঠিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে Rahi Moni Cloth Store, WhatsApp number 01909702870। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।